যারা মনে মনে চিন্তা করতেছেন ব্যারিস্টার সুমনকে জেলে আটকে রেখে তার সকল জনপ্রিয়তা নষ্ট করে দিবেন বা তার যে অর্জন সবকিছু বিনাশ করে দিবেন, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছেন। মনে রাখবেন, জেলের বাহিরের ব্যারিস্টার সুমন থেকে জেলের ভিতরের ব্যারিস্টার সুমন আরো বেশি শক্তিশালী, আরো বেশি জনপ্রিয়। যদিও আমার কথাটা বলাটা ঠিক হবে কিনা জানি না, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি স্বয়ং তারেক জিয়াও আসেন বা জামাতের আমির যিনি, উনিও আসেন এই চুনারুঘাট মাধবপুর আসনে ব্যারিস্টার সুমনের সাথে নির্বাচন করা, তারাও পারবেন না। কারণ ব্যারিস্টার সুমন এতটুকুই জনপ্রিয় এবং এতটুকুই মানুষের কাছে মিশে গিয়েছিল যে মানুষ তাকে ছাড়া এখন পর্যন্ত বিকল্প চিন্তা করতে পারে না। আসলে ভাই, এটা হচ্ছে একমাত্র তার যে ব্যবহার, মানুষের সাথে যে তার আচার আচরণ, তার যে মানুষের প্রতি করার যে ইচ্ছা, সদিচ্ছা বা মানুষের জন্য যে সে করছে, একমাত্র এই কারণে মানুষ তাকে ভালোবাসে এখনো। আর যারা মনে করতেছেন যে ব্যারিস্টার সুমনকে জেলে ভরে দিছি বা ব্যারিস্টার সুমনকে আটকে রেখে তার সকল কিছু বিনাশ করে দিব, আসলে ভাই এটা সম্ভব না। কারণ ব্যারিস্টার সুমন বাংলাদেশে নতুন রাজনীতির যে ধারা ওইটা সৃষ্টি করছে, যে আগে পকেট থেকে মানুষের জন্য টাকা খরচ করো, তারপরে মানুষ তোমাকে নেতা বানাবে। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু আগে নেতা হতে চায়, তারপর নিজের জন্য চুরি চামারি করে জনগণের জন্য যদি মনে হয়, মানে যেটা মানে গতানুগতিক হয়ে থাকে ওইটা করে, এর বাইরে তারা চিন্তাও করে না। কিন্তু বেশিরভাগ উন্নতি হয় তাদের নিজেদের। কিন্তু ব্যারিস্টার সুমন দেখাই দিছে যে আগে নিজের পকেট থেকে টাকা খরচ করুন, তারপর মানুষ আপনাকে নেতা বানাবে। আসলে ব্যারিস্টার সুমন এতদিন ধরে জেলে, যদি এখনো ব্যারিস্টার সুমন যদি জেল থেকেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তা আমার মনে হয় না যে এই জেলের ভিতরের ব্যারিস্টার সুমনের সাথেও কেউ পারবেন। এখন আপনারা একটা মতামত দিবেন যে ব্যারিস্টার সুমনে কি জেলের ভিতর থেকে নির্বাচন করাটা উচিত হবে কি না, আপনাদের কমেন্টে একটু মতামতটা জানাবেন। ধন্যবাদ।